আচ্ছা ময়না বৃষ্টি
এগুলো মহিন মেলার বাজার।
নিতা শুনুড়ায়া।
হ্যাঁ,
লেবু।
মস্কা করছিলাম, মস্কা দেখান তো দি, মস্কা নে দেখ, এক ডজন, এক ডজন দিব বাগেরা।
একশো টাকা দাম দেন। একশো টাকা না, একশো টাকা লয়ে যা।
ভাই, এগুলো এক ডজন কত? পাইকারি কিন্তু এক ডজন কত করে হলো? কত করে?
বারোটা। আচ্ছা আচ্ছা দেখুন।
এক কত করে একটা ভাই?
একশো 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 একশো। আচ্ছা মস্কা কত হইলো? আমার মস্কা
আশি দিয়ে।
কত এটা?
আঙ্কেল আঙ্গুর তো বাসি না, আঙ্গুর দেন না দিলি মেলা।
দিবেন কত?
কের মাঝে দেন পরে আমরা।
এটা আমাদের মহির মেলা। আমরা বলেন
ওই আর লাগছে তো।
এই মেলায় আসছেন আপনি? হ্যাঁ, এটা মহির মেলা। এটা কবে আসে? মেলাটা কবে হয়?
আষাঢ় মাসে প্রতি বছর।
হ্যাঁ, তো এবার আষাঢ় মাসে হলো না কেন?
এই সমস্যার কারণে।
কোনো সমস্যা ছিল?
এটা মাসে হয়ে গেছে।
ও মানে মাসে একটা চাঁদের হিসাবে এই জন্য এক সপ্তাহ আগ পিস হয়ে গেছে, তাই না? ও মানে এই টাইমই হয়েছে, কিন্তু এক সপ্তাহ যায় গরমিল দেখা যাইতেছে, গরমিল নাই। ও মানে চাঁদের হিসাবে ওর এক সপ্তাহ গরমিল না, এই জন্যই মহির মেলা বোঝা যাইতেছে যে এক সপ্তাহ পাছায় গেছে গা, কিন্তু আসলে ওই পাছায় যায় নাই।
আসলে বাসায় যায়নি হিসাবে ঠিক আছে।
কোনো গ্যাঞ্জাম নেই, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই।
হুম, ওইটাই। তাহলে আপনারা উপভোগ করেন মহির মেলা এভাবে এক সপ্তাহ আগা পিছা কিন্তু কিছু না, হিসাবে গরমিল, তার জন্য সঠিক হিসাবে তাদের এটা, এটাই তাদের সঠিক হিসাব।
এটি সঠিক হিসাব, এটি রাইট। মেলা কোনো গ্যাঞ্জাম নাই, কোনো সমস্যা নাই।
হুম, আপনারা তো জানতে চাইছিলেন যে এই মহির মেলা এক সপ্তাহ পাছায় গেল কেন, কিন্তু আসলে জানাই এটা চান্দার একটা গরমিল, হিসাব ঠিক আছে।
আষাঢ় মাসও শেষ, বৃহস্পতিবারও শেষ, মেলাও শেষ।
হ্যাঁ, আষাঢ় মাসও শেষ, বৃহস্পতিবারও শেষ।
এই হিসাবে মেলাও।
Thank you. এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য আর ভিডিও করা যাচ্ছে না। একটু আপনাদেরকে বিকালে আলাজি বাসা, ওইটা আমরা নেক্সট দ্বিতীয় ভিডিও আপনারা দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।